Purulia ভ্রমণে প্রথম পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের চারটে স্পট। কথা দিয়েছিলাম যে ফিরে আসবো বামনি ফলসের ভিডিও নিয়ে। আর দেরি না করে চলুন ফিরে যাই বামনি ওয়াটার ফলসের দিকে। সো বন্ধুরা, বামনি ফলসে ঢোকার আগে তোমরা এইরকম একটা গেট দেখতে পাবে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে করে দেওয়া হয়েছে। মাথার উপরে সবুজ গাছকে সাক্ষী রেখে চললাম বাঁশের তৈরি পথ দিয়ে, আর নিচের দিকে তাকাতেই দেখি জল তার নিজের ছন্দে বয়ে চলেছে।
এই দেখো বাকির মেম্বাররা আসছে আমাদের, একমাত্র আমি জলে নামিনি। আমি পুরো একদম নিজেকে শুকনো রেখে ঠিক জায়গায় এসেছি, বাকি সবার অবস্থা দেখো।
মানে প্রচন্ড স্লিপ, যা শ্যাওলা পড়ে আছে না বলার মতো না। बहुत ठंडा पानी है, ठंडे ठंडे पानी में नहाना चाहिए।
हम ना इसके ऊपर चढ़ेंगे, এটা একটু নিয়ে নাও খালি, ব্যাস।
রঞ্জিত, অনিমেষ দুজন কিন্তু পরপর যাচ্ছে ওপরে।
তো গাইস এই যে উঠছি আমি এখানে, কিন্তু আমি দু তিনবার এরকম স্লিপ খেয়ে খেয়ে পড়েছি। তো এখানে সৌভিক দাকে পুরো ক্রেডিটটা দিতে হয়, কারণ কি সৌভিক দা আমাদের, আমার আর রঞ্জিত দার যে শ্যুটটা সেটা কিন্তু পুরো শটটাই কিন্তু সৌভিক দাই তুলে দিয়েছে।
অফ করি।
তো সৌভিক দাকে অনেক অনেক ধন্যবাদ এখানে।
নামা যাবে না কিন্তু।
তো এবার চলো একটু গরিবের শাহরুখ খানকে দেখে নিই। তো এখানে দেখো সৌভিক দা এখানে হাত ছড়িয়ে কিন্তু কিসব করছে, পাগলের কারবার। তো দেখো গাইস আমরা কোথায় উঠেছি, ভেবেছিলাম আরেকটু ওপরে যাবো কিন্তু আর সাহস হয়নি যাওয়ার।
তো দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে এখানে পেছনে যে এই যে ফলসটা, বামনি ফলস। আর আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু রঞ্জিত দা আর অনিমেষ কিন্তু ওপরে বসে আছে, তাদেরকে একটু দেখাই। এরা এখান দিয়ে এই জায়গা দিয়ে উঠে গেছে, উঠে ওইখানে গিয়ে দেখো চিল মারছে ওখানে। ওরে পুরো পড়ো না, পড়লে পুরো ঢপাস, হ্যাঁ তুই শুনতে পাবে না, কিন্তু পড়লে শেষ।
তো গাইস দেখো এই জায়গাটায় এসেই কিন্তু আমার একদম জান কয়লা হয়ে গেছে, নামতে গিয়ে রীতিমতো কিন্তু পুরো একদম অবস্থা খারাপ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, कैसी लगी? आ गया स्वाद है? आ जाओ आ जाओ आ जाও। দেখো নামতে পারছে না এখন আর, কি করবে, পড়লে কিন্তু শেষ। এই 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 দেখো টম এন্ড জেরি নামছে একসাথে,
টম অ্যান্ড জেরি একসাথে নামছে, এই দেখো।
Tom and Jerry. তো এই যে দেখতে পাচ্ছ টম এন্ড জেরি স্নান করছে। Tom and Jerry, Tom and Jerry. এই মারামারি করো তোমরা। এই যে টম এন্ড জেরি মারামারি করছে দেখো। ও হো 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 হো।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে শুটগুলো, এগুলো কিন্তু পুরোটাই গোপ্রো দিয়ে করা। গোপ্রো গুলো একমাত্র কিন্তু ছিল দেবজ্যোতিদার কাছে আর সৌভিকদার কাছে। তো এখানে এবার কিন্তু আমরা সবাই মিলে একসাথে একটা গ্রুপে কিন্তু চলে এসেছি। তো আমরা জাস্ট ফাটিয়ে এনজয় করেছি বামনি ফলসে, তো মানে সেই লেভেলের যাকে বলে।
পুরুলিয়ার এই বামনি ফলসে এসে কিন্তু বেশ একটা আলাদা রকমের অ্যাডভেঞ্চারাস অভিজ্ঞতা হলো। তো আমাদের তো খুবই সুন্দর লেগেছে এই বামনি ফলসে এসে। তোমাদের ভিডিওটা দেখে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ব্লগটা এনজয় করেছো। খুব শিগগিরই কিন্তু বন্ধুরা আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Holiday.